জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের সংলাপে একসাথে ৩০টি রাজনৈতিক দল, কিন্তু সিদ্ধান্ত মোটেও একমত নয় সবাই। ২৩ দিনের আলোচনা শেষে ১৯টি সিদ্ধান্তে উপনীত হয়েছে কমিশন। তবে এর মধ্যে ১১টি সিদ্ধান্তেই রয়েছে নোট অফ ডিসেন্ট, অর্থাৎ ভিন্ন মত। সবচেয়ে বড় আপত্তি এসেছে বিএনপি ও তার সমমনা জোটগুলোর পক্ষ থেকে। প্রথম বিরোধিতার বিষয় তত্ত্বাবধায়ক সরকার। কমিশনের প্রস্তাব প্রধান উপদেষ্টা বাছাইয়ের জন্য ৫ সদস্যের কমিটি, প্রয়োজনে র্যাঙ্কড চয়েসে ভোট। কিন্তু বিএনপি বলছে এমন জটিলতা হলে সিদ্ধান্ত হবে সংসদে, এই মডেল মেনে নেওয়া যাবে না। দ্বিতীয় আপত্তি উচ্চকক্ষ গঠন। কমিশনের মতে ১০০ আসনের উচ্চকক্ষ গঠিত হবে আনুপাতিক প্রতিনিধিত্বে। তবে বিএনপি সহ ৫টি দল এই ব্যবস্থাকে গণতন্ত্র বিরোধী বলে নোট অফ ডিসেন্ট দিয়েছে। তৃতীয় বিরোধিতা সংবিধান সংশোধন পদ্ধতি। কমিশনের সিদ্ধান্ত উভয় কক্ষে ২/৩ ভোট লাগবে। এতে চটেছে বিএনপি। বলছে অনির্বাচিত উচ্চকক্ষের হাতে ক্ষমতা মানে জনগণের অধিকার খর্ব করা। চতুর্থ ইস্যু রাষ্ট্রপতির ক্ষমতা। এমপিদের গোপন ভোটে রাষ্ট্রপতি নির্বাচনে একমত হলেও তার ক্ষমতা কতটুকু বাড়বে তা নিয়ে আপত্তি বহু দলের। আবার কিছু গুরুত্বপূর্ণ নিয়োগের ক্ষমতা রাষ্ট্রপতির হাতে দিতে নারাজ বিএনপি ও জামায়াত। পঞ্চম দ্বিমত নারী আসন। কমিশনের প্রস্তাব ১০০ আসনের পরিবর্তে ৫০ সংরক্ষিত নারী আসন থাকুক আর দলগুলো যেন ৫% নারী প্রার্থী দেয়। এতে ঐক্যপ্রপ্রষ্টি বলছে সরাসরি ১৫% নারী মনোনয়ন বাধ্যতামূলক করা হোক। এছাড়া উচ্চকক্ষ গঠনে জামায়াত, বাসদ, সিপিবির দ্বিমত আছে। আল্লাহর ওপর আস্থা যুক্ত করার দাবিতে নোট অফ ডিসেন্ট দিয়েছে জামায়াত ও বিএনপি। আরও আছে একগুচ্ছ আপত্তি। দুদক ও পিএসসি নিয়োগ, আপিল বিভাগের বিচারপতি মনোনয়ন, মানবাধিকার কমিশনের রাষ্ট্রপতির নিয়োগ ক্ষমতা, সব ক্ষেত্রেই দ্বিমত রয়েছে বিএনপির। সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি নিয়ে। ২১টি দল বলছে আইনি ভিত্তি না থাকলে তারা সই করবে না, মামলা করতেও পিছুপা হবে না। বিএনপির যুক্তি, সব দলের স্বাক্ষর মানেই এই সনদ আইনের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। এই দ্বন্দ্বই বুঝিয়ে দেয় জাতীয় ঐক্যমত্য এখনও কেবল শব্দেই সীমাবদ্ধ। আপনি কি মনে করেন সব পক্ষের সম্মতি ছাড়া কি এই সনদের বাস্তবায়ন সম্ভব? আপনার মতামত দিন নিচে কমেন্টে। আর এই জাতীয় রাজনৈতিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই।